আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 18 দিন আগে আমরা 200 পিস বীজ ডিম দেই ইনকিউবেটরে বাচ্চা ওঠানোর উদ্দেশ্যে। 16 দিনের মাথায় আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফলটি পাই। কোয়েল পাখির বীজ ডিমগুলো থেকে আস্তে আস্তে বাচ্চাগুলো বের হচ্ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি যে এত কম সংখ্যক বাচ্চা উঠবে কোয়েল পাখির বীজ ডিমগুলো থেকে। এত কম বাচ্চা ওঠার কারণ এবং কত পিস বাচ্চা উঠলো 200 পিস বীজ ডিম থেকে, এই বিষয়ে আলোচনা করতে চলেছি আজকের ভিডিওতে। হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। FATIMA AGRO নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। হাজারো বাঁশ খাওয়ার পরে আমরা নতুন করে সিদ্ধান্ত নেই আমরা কিছু কোয়েল পাখির বাচ্চা উঠাবো। তো যেরকম ভাবনা ওরকম কাজ অনুযায়ী আমরা যেহেতু বাচ্চা উঠাবো, এর জন্য আমরা বীজ ডিম সংগ্রহ করতে শুরু করি। আমাদের কোয়েল পাখি অল্প থাকায় আমরা প্রতিদিন 20 থেকে 25 পিস ডিম পাই। তো আমরা প্রায় 7 থেকে 8 দিনের মধ্যে প্রায় 200 থেকে 250 পিস ডিম আমরা সংগ্রহ করে ফেলি। আমাদের ডিম তো সংগ্রহ শেষ, এবার আসে ইনকিউবেটরে দেওয়ার পালা। আমার নিজস্ব কোনো ইনকিউবেটর না থাকায় আমার এক কাকার কাছে যায় যে, কাকা আপনার ইনকিউবেটরে আমাদের কিছু ডিম ফুটিয়ে দেন। তো কাকা আমাকে তখন বলল, আমার ইনকিউবেটরে তো আপাতত অনেকগুলো টার্কি মুরগির ডিম দেয়া, আর যতদিন এই টার্কি মুরগির ডিমগুলো ফুটে না বের হয় এর মধ্যে নতুন করে কোয়েল পাখির ডিম দেয়া যাবে না, কেননা আমার ইনকিউবেটর ফুল ভরা টার্কি মুরগির ডিমে। আরও এইখানে তাপমাত্রাজনিত কোনো সমস্যা হতে পারত, তো যার কারণে আমি কিছুদিন অপেক্ষা করলাম আমাদের সেই পুরনো ডিমগুলো নিয়ে। তো প্রায় 20 দিন পরে কাকা আমাকে মেসেজ দেয় যে, ভাতিজা তুমি তোমার ডিমগুলো নিয়ে চলে আসো, আমার ইনকিউবেটর আপাতত ফাঁকা হয়েছে, তো তুমি তোমার কোয়েল পাখির ডিমগুলো দিয়ে যাও। তো এরপরে জুলাই মাসের 13 তারিখে আমরা ডিমগুলো ইনকিউবেটরে দেই। এরপরে জুলাই মাসের 29 তারিখ রোজ শুক্রবার কাকা আমাকে মেসেজ দেয় যে, তুমি তোমার বাচ্চাগুলো নিয়ে যাও, যতগুলো বাচ্চা ওঠার সেগুলো উঠে গেছে, আর কোনো বাচ্চা উঠবে না তোমার এই বীজ ডিমগুলো থেকে। এরপর আমি একটা ঝুড়ি নিয়ে রওনা করি কাকার বাড়ির উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে কাকার বাড়ি প্রায় 5 মিনিটের রাস্তায় হেঁটে গেলে, তো আমি হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে যাই কাকার বাসায়। তো আমি তার বাসায় যাওয়ার পরে সে আমার সামনে তার হ্যাচিং মেশিনটি খোলে এবং মেশিনটি খোলার পরে আমরা দেখতে পাই সদ্য জন্ম নেওয়া কোয়েল পাখিগুলো হ্যাচিং মেশিনের ভেতরে দৌড়াদৌড়ি করতেছে। এবং এরপরে সদ্য জন্ম নেওয়া কোয়েল পাখিগুলোকে নিয়ে আমি আমার বাসায় চলে আসি। আমি যেহেতু আগেও কোয়েল পাখির বাচ্চা নিয়েছি, তাই খুব ভালো করে জানি যে 16 থেকে 17 দিনের মাথায় কোয়েল পাখির বাচ্চা ডিম থেকে ফুটে বের হয়। আর তাই ডিম দিয়ে আসার 15 দিন পরে একটি ব্রুডার তৈরি করে আমি রেখে দেই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার জন্য। এরপরে বাচ্চাগুলোকে নিয়ে এসে আমি ব্রুডারের ভেতরে রাখি। এরপরে সদ্য জন্ম নেওয়া কোয়েল পাখিগুলোকে আমি লেবু ও চিনির পানি সর্বপ্রথম খেতে দেই এবং তার 1 ঘন্টা পরে আমি নারিশের স্টার্টার ফিডগুলো কোয়েল পাখিকে খেতে দেই। এরপরে আমি বাজারে যাই এবং কোয়েল পাখির বাচ্চাগুলোর জন্য প্রয়োজনীয় ঔষধ যেমন লাইসোভিট ও কসমিক্স প্লাস বা মুক্সলন সিভি যেইটা পাই ওইটা নিয়ে আসি এবং এসে পালাক্রমে কোয়েল পাখিগুলোকে খেতে দেই। তবে এইখানে কসমিক্স প্লাস বা মুক্সলন সিভি এই দুইটার মধ্যে একটা হলেই হবে, দুইটা লাগবে না, যে কোনো একটা খাওয়ালেই চলে। তো এবার আসা যাক আমরা 200 পিস বীজ ডিম থেকে কত পিস বাচ্চা পেলাম। আমরা 200 পিস বীজ ডিম থেকে 90 পিস বাচ্চার মতো পেয়েছি। এটা খুবই খারাপ হ্যাচিং রেট হয়েছে। এর প্রধান কারণ হয়েছে যে অনেক দিন প্রায় 20 থেকে 25 দিনের মতো ডিমগুলো ফ্রিজে ছিল। ফ্রিজে থাকার কারণে ডিমগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। তো মধ্যে যে 20-25 দিন গিয়েছে, এই 20-25 দিন মোটামুটি আমি অনেকগুলো ডিমই বিক্রি করেছি। কিন্তু আমি যদি পুরনো ডিমগুলো বিক্রি করে দিয়ে নতুন ডিমগুলো রাখতাম বাচ্চা ফোটানোর উদ্দেশ্যে, তাহলে হতে পারতো আরও বেশি হ্যাচিং রেট আসতো বা আমরা অনেকগুলো বাচ্চা পেতাম। আপনারা যদি কেউ নিজের কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটাতে চান, তাহলে 10 থেকে 12 দিনের মাথায় ডিমগুলো ইনকিউবেটরে দিয়ে দেবেন, না হলে আমার মতো বেহাল দশা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমা এগ্রোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।